হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 14ই মে বুধবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। আমরা প্রতিটা দিন চাই ভালোভাবে শুরু করতে, সবাই চাই জীবনে সাফল্যে পৌঁছতে, জীবনে উন্নতি করতে, কিন্তু জীবনের প্রতিটা দিন ভালো যায় না। জ্যোতিষশাস্ত্রের গ্রহ নক্ষত্রের গতিবিধি এবং জন্ম তারিখ মূল্যায়ন করে সেই ব্যক্তির কর্মজীবন, ব্যবসা, প্রেম, এছাড়াও অর্থ, স্বাস্থ্য, শিক্ষা সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেওয়া যেতে পারে। ঠিক তেমনি আজ আমি আপনাদের সামনে জানিয়ে দেব, নামের প্রথম অক্ষর যদি এস হয়ে থাকে আপনার জন্য আজ কেমন কাটবে। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। যারা সবসময় চিন্তা ভাবনা করে থাকেন জীবনে কি হবে বা জীবনে কি করে এগোবেন, আপনার চিন্তাভাবনা আজকের দিনে কমাতে হবে, নচেত আপনার জন্য অত্যন্তই একটা খারাপ দিন হতে চলেছে। আজ পরিবারের সাথে সময় কাটান, এতে করে মানসিক চাপ এবং যন্ত্রণা থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন। এই দিনে কিছু পুরনো সমস্যার সমাধান পেতে পারেন, যা আপনার সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দেবে আপনাকে। আপনি আপনার সহকর্মীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আজ কাজ করার চেষ্টা করবেন, যা নতুন প্রকল্পকে অগ্রগতির দিকে পরিচালিত করবে, নচেত আপনি বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। যারা নতুন ব্যবসা শুরু করেছেন আজ অত্যন্তই একটা ভালো দিন পাবেন। আপনার ব্যবহার এবং আপনার যে কথা বলার ধরন দেখে মানুষ মুগ্ধ হয়ে যাবে। এতে করে আপনার প্রতি মানুষ আরও আকৃষ্ট হয়ে উঠবে, মানুষ আপনাকে পছন্দ করবে। আপনার কাছের বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে আপনি আজ বিশেষ কিছু ঘটনা ঘটাতে পারেন বা তাদের সাথে কিছু ঘটতে পারে। আপনি আপনার ব্যক্তিগত সম্পর্কের মধ্যে মধুরতা ফিরে পাবেন, যা আপনার জন্য অত্যন্তই একটা ভালো দিক হয়ে উঠবে। নিজের চিন্তাভাবনাকে আরও বাড়াতে হবে। স্বাস্থ্যের দিক থেকে ছোটোখাটো রোগ দেরি দেখা দিতে পারে, যা স্বাস্থ্যের মধ্যে আপনাকে অবশ্যই একটু সচেতন থাকতে হবে।
আপনি আপনার জীবনসঙ্গীর সাথে নিজের অনুভূতিগুলিকে খোলাখুলিভাবে আলোচনা করুন। তবে যাদের সম্পর্ক আর টিকিয়ে রাখতে ভালো লাগছে না বা সম্পর্ক একদম তলানিতে চলে গেছে, তাদের জন্য আজ ব্রেকআপ কিংবা সম্পর্কের ভাঙন ঘটতে পারে। এছাড়াও যারা প্রেম জীবন শুরু করেননি, আজ নতুন মানুষের দেখা পেতে পারেন বা পছন্দের মানুষের সাথে কথা বলার আজ একটা বিশেষ সুযোগ হতে পারে, যা আপনার জন্য একটি ভালো দিন হতে চলেছে। যারা নতুন কোনো কাজ শুরু করতে চান, বিশেষ করে নতুন প্রকল্প বা প্রজেক্ট, তাদের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে। আজ আপনাকে আপনার পরিবার বা আপনার জীবনসঙ্গী যে কোনো কাজের জন্য উৎসাহিত করবে, যা আপনার জন্য অবশ্যই এই দিনটা ভালো হতে চলেছে। নিজের কাছের মানুষের সাহায্য বা পরামর্শ পেলে আমরা প্রত্যেকেই চাই জীবনে উন্নতি করতে বা ভরসার মানুষ পেতে, তাই আজকের দিনে ভরসা পাওয়ার মানুষ পাবেন। কোনো ভয়কে আজ আপনি ভয় পাবেন না, নচেত আপনার সেই ভয়টি মনের মধ্যে যে কোনো খারাপ প্রভাব ফেলতে পারে। আবেগের বশে কোনো কাজ করবেন না, এতে করে বিপদ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। যে কোনো জায়গায় যদি আড্ডা কিংবা যে কোনো জায়গায় আপনি আপনার সময় কাটান, সেখানে বেশি কথা বলবেন না, এতে অশান্তি বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে আজ বিবাদে একদমই যাবেন না, সুসম্পর্ক রেখে আজ এগিয়ে চলুন। সঙ্গীত শিল্পীদের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন, নতুন সুযোগ আসতে পারে, এতে করে আপনি আপনার সঙ্গীত চর্চা আরও বাড়াতে পারবেন। সন্তানদের নিয়ে আজ সংসারে কলহ সৃষ্টি হতে পারে, এতে করে আপনার দুশ্চিন্তা বাড়বে। আইনি সমস্যা থেকে আপনি আজ মুক্তি পাবেন, তাই যারা আইনি জটিলতার মধ্যে যাচ্ছিলেন তাদের ক্ষেত্রে আজ একটু হলেও রেহাই পাবেন। আর্থিক দিক থেকে আপনার সকল জটিলতা কেটে যাবে, তবে বিনিয়োগের ব্যাপারে আপনাকে সাবধানে থাকতে হবে। আজ বিনিয়োগের ক্ষেত্রে একটু হলেও সমস্যা দেখা দিতে পারে। আপনি আপনার বিনিয়োগ সংক্রান্ত ব্যাপারে যে কোনো মানুষের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপর বিনিয়োগ করুন। তাই আজ এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। দুপুরের পরে যে কোনো বড় কাজে আপনি ব্যর্থ হতে পারেন। কর্মে আলস্য দেখালে ক্ষতি হতে পারে। ধর্ম আলোচনার ব্যাপারে আপনার সুনাম বৃদ্ধি পাবে। এছাড়াও আপনি আজ যে কোনো অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যেতে পারেন বা আপনার জন্য আগামী দিনে প্রধান অতিথি হয়ে যাওয়ার একটা অনুষ্ঠানে যোগ দেওয়ার ভালো সুযোগ আসবে, আপনার আমন্ত্রণপত্র আসতে পারে।
যারা দূরে কোথাও বেড়াতে যাওয়ার জন্য পরিকল্পনা করছেন, আজকের দিনে সকল প্রকার ঝুট ঝামেলা কেটে যাবে। তবে যারা ভ্রমণে গেছেন তাদের জন্য একটু অসুবিধা বা যে কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন। আগুন থেকে আজকের দিনে সাবধানে থাকতে হবে। কৃষিকাজের ক্ষেত্রে আপনি সকল কাজে সাফল্য পাবেন। তবে বলা হচ্ছে আপনি আপনার নিজের ভালোর জন্য অন্যের ক্ষতি করতে পারেন বা যে কোনো খারাপ ঘটনা ঘটাতে পারেন নিজের স্বাস্থ্যের জন্য। পড়াশোনার ব্যাপারে আপনার দিনটা আজ ভালোই থাকবে। যারা পড়াশোনা করছেন বা শিক্ষার্থীদের জন্য এই দিনটা একটা ভালো দিন হতে চলেছে। সংসারে আজ হঠাৎ করে খরচ বৃদ্ধি হবে, তাই আপনার খরচ বৃদ্ধি থেকে সাবধানে থাকতে হবে। আপনি আজ ভালো কথার দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। এর ফলে যে কোনো কাজ খুব সহজেই করে ফেলতে পারবেন। কোনো কাজই আপনার জন্য আটকাবে না। কাজের চাপে আপনি আপনার বন্ধুকে কিংবা পরিবারের যে কোনো মানুষের খোঁজ নেওয়া, সংবাদ নেওয়ার কথা ভুলেই যাবেন আজকের দিনে। যারা অতিরিক্ত পরিশ্রম করেন, আজকের দিনে আপনার পরিশ্রম অনেকটাই বাড়তে পারে। এতে করে কোমরের নিচে যন্ত্রণা কিংবা যে কোনো রোগের প্রকোপ দেখা দিতে পারে। তাই আজকের দিনে একটু হলেও আপনাকে বিশ্রাম নিতে হবে। পিতার সঙ্গে অযথা তর্ক হতে পারে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। পুলিশি ঝামেলায় পড়তে পারেন, তাই বাইরে কোথাও গিয়ে আপনি যে কোনো বিষয়ে কোনো কথা বলবেন না বা যে কোনো দিক থেকে আপনি জড়িয়ে পড়তে পারেন, এই দিকটা খেয়াল রাখতে হবে। জমি জায়গা সংক্রান্ত সকল প্রকার পারিবারিক মামলা মিটে যাবে। মামলা মকদ্দমা থেকে আপনারা একদমই মুক্তি পাবেন। তাই এইটা আপনার জন্য অবশ্যই একটা ভালো দিক হতে চলেছে। আপনি আজ জলে ভ্রমণ থেকে দূরে থাকবেন। যারা জলে ভ্রমণ কিংবা বেড়াতে গিয়ে নৌকো লঞ্চ পার হবেন, সেখানে সাবধানে থাকতে হবে। সপরিবার নিয়ে আপনি আজ বিকেলের দিকে একটু হলেও কোথাও বেরিয়ে আসতে পারেন কাজের ফাঁকে। দামি কিছু উপহার আজ আপনি পেতে পারেন কারো কাছ থেকে। এতে করে আপনার জন্য আজকের দিনটা অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। আপনি আজ যে কোনো দিক থেকে ভালো সুসংবাদ পাবেন। এতে করে আপনার জন্য একটু হলেও আজকের দিনটা ভালোই কাটবে বা দিনের শেষে একটা ভালো খবর পাওয়ার ফলে আপনার সকল কাজে বা যেসব দিকে ব্যর্থ হয়েছিলেন সেগুলো থেকে একদমই রেহাই পাবেন, আপনার মন ফ্রি হবে। তাই আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে। সাফল্যের হার প্রত্যাশার চেয়ে ভালো হবে। পরীক্ষা এবং প্রতিযোগিতামূলক পারফরমেন্সে আপনি নিজেকে অনেকটাই শক্তিশালী করে তুলতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে, আপনি আপনার পুরনো বন্ধুদের সাথে যে সমস্ত সময় কাটিয়েছেন বা যে সমস্ত ঘটনা ঘটেছে তা আজ স্মৃতি মনে পড়তে পারে। এতে করে আপনার মনে দুঃখ হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।